আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ঘরোয়া টিপস শেয়ার করব। অনেক ভাইরা আমার প্রশ্ন করেন যে খুব সহজ উপায়ে, একদম খুব সহজ উপায়ে কোনো কিছু মিশ্রণ না করে একদম শুধুমাত্র হাতে নেব, লিঙ্গতে মালিশ করব, এরকম কোনো জিনিস থাকলে জানান। তো তাদের জন্য আমি আগেই ভিডিও একটা দিয়েছিলাম, বলেছিলাম যে সান্ডার তেলের কথা। তো ওই সান্ডার তেলটা আমি অরিজিনালটা ব্যবস্থা করার জন্য এতদিন পর্যন্ত আমি অপেক্ষা করেছি। তো অরিজিনাল তেলটা আমি সংগ্রহ করতে সক্ষম হয়েছি। তো এই তেলটার সম্বন্ধে যদি আপনি জানেন, আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি এই সান্ডার সম্বন্ধে জানেন, যদি না জানে থাকেন তাহলে আপনি ইউটিউব বা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন এই সান্ডার তেলের সম্বন্ধে কি আছে, সান্ডার তেল কতটুকু উপকারী। এটি মূলত আপনার যৌনমিলনের জন্য একদম এক হাজার পার্সেন্ট কার্যকরী একটি জিনিস। এর সাথে আপনার যে শরীরের যদি কোনো ধরনের বাত ব্যথা, পুরনো ভাঙা যদি থেকে থাকে, হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা, আপনি এই তেলগুলো যদি আপনার শরীরের যে কোনো জায়গায় যদি ব্যথাগুলো থেকে থাকে, আপনি যদি মালিশ করতে পারেন, ইনশাল্লাহ এক থেকে দুইবারের বেশি আপনার ব্যবহার করা লাগবে না। এক থেকে দুইবার যদি আপনি মালিশ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ওই ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো এর এর চাইতে বড় মজার ব্যাপার হলো, আপনি যদি সান্ডাটা হচ্ছে বাংলাদেশের যে একটা সাপের মতো, গুই সাপের মতো, গুই সাপ বলে, ওই গুই সাপ, এই গুই সাপের মতো এরকম একটি এই জিনিসগুলা আরব দেশে পাওয়া যায়। তো যারা আরব দেশে আছেন তারা অবশ্যই জানেন এই সান্ডার সম্বন্ধে। তো বেশি কিছু আর এই সম্বন্ধে বলে আপনাদের সময় নষ্ট করবো না। যারা অরিজিনালভাবে সান্ডাটা ধরে যদি জবাই করে তেলটা নিতে পারেন, এটির মতো উপকারী জিনিস আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি লিঙ্গে শুধু একবার মালিশ করুন, দেখবেন শুধুমাত্র দুই ঘন্টা আগে মালিশ করবেন। দুই ঘন্টা আগে মালিশ করার পরে আপনি বুঝতে পারবেন, আপনার স্ত্রীকে যখন আপনি লাগাবেন তখনই বুঝতে পারবেন। আগে যদি আপনি পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট লাগানোর পর আপনার বীর্য বের হয়ে যেত, আপনার লিঙ্গের আর শক্তি থাকতো না। তাহলে এই তেলটি দুই ঘন্টা আগে শুধু একবার মালিশ করেন, দেখবেন মালিশ করার পর আপনি আপনি লাগাতে যান আপনার স্ত্রীকে, দেখুন তিরিশ থেকে চল্লিশ মিনিট যদিও লাগান, তারপর আপনি বুঝতে পারবেন না যে আপনি কোথায় করতেছেন। আপনার লিঙ্গ এত শক্ত হবে, এত লোহার রডের মতো শক্ত হবে, আপনি কল্পনা অনুভবও করতে পারবেন না। আপনি শুধু একবার এই তেলটি আপনার লিঙ্গে মালিশ করে আপনি স্ত্রীর সাথে হোক, যে কোনো মেয়ের সাথে হোক, আপনি যৌন মিলনে লিপ্ত হন। আমার দেখানো মতো সবচেয়ে কার্যকরী এবং শক্তিশালী এই তেলটা।
দেখুন এখানে সরাসরি লিখে দিয়েছে। দেখুন আমি কিন্তু পড়ে শোনাচ্ছি না, কারণ এখানে সমস্যা আছে যে জিনিসটার কথা এখানে কি লিখছে সেটা বুঝতে পারতেছেন। এরপরে দেখুন বিফোর টু আওয়ার, ঠিক আছে, অর্থাৎ দুই ঘন্টা আগে আপনি শুধু আপনার লিঙ্গে মালিশ করবেন, তারপর আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন। দেখুন আপনার লিঙ্গ লোহার রডের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। আপনার বীর্য বের হওয়ার পর আপনার লিঙ্গ শান্ত হবে না। তারপর এক থেকে দেড় মিনিটের ভিতরে আপনি আবার লাগাতে পারবেন। আপনার লিঙ্গ কখনো নরম হবে না। দেখবেন আপনি প্রতি রাত্রে যদি পাঁচ থেকে সাতবার যদি আপনি না করতে পারেন তো আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং একটি কমেন্ট করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে, বিশ্বস্ত হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।